শ্রীং মঙ্গলয় নম ও ক্রাং ক্রিং শ বোমায় নম ও হেং শ্রীং ফং গ্রহাদিপত বোমাই সাহা সম্মানিত ভিওয়ার্স আজকে মঙ্গলবার মঙ্গলবার আমি একটা কাজ করতেছি তো মঙ্গলবারের যে মন্ত্রটা আছে এই মন্ত্রটা আগে জপ করে নিলাম তো এটাকে জব করার পর আমি আজকে একটা বানমারন বিদ্যা দেখাবো মহাশক্তিশালী বানমারণ বিদ্যা যে বিদ্যার মাধ্যমে আপনি নিজ চোখে দেখতে পারবেন যে কিভাবে একটা শত্রুকে খাক করে একদম নিজের চোখে দেখবেন যে মন্ত্র পাঠ করতে করতে এখানে আগুন জ্বলে যাবে তো এটাকে ট্রেনে সম্পূর্ণ দেখবেন আর এটা কিসে সাহায্য করতেছে দেখেন যে সামনে একটা নকশা আছে এই নকশা সাহায্যে আমি এই কাজটা করতেছি তো এই কাজটা করার জন্য এই নকশাটা এতটাই গুরুত্বপূর্ণ বলে বুঝাতে পারবো আমি নকশাটা আপনাদেরকে বোঝার সুবিধার জন্য বড় করে দিচ্ছি এই সেই নকশা এই নকশার মাধ্যমে আপনারা এই কাজটাকে করবেন এবং এই কাজটাকে করবেন মঙ্গলবার দিন যারা এগুলা কাজ করেন তারাই করবেন শৈল বন্ধ করে এরকম ভাবে আসন করে বসে দুইটা তাবিজ নিয়ে একটা পুতুল নিয়ে শত্রুর নাম লিখবেন এই নকশাটাতে এবং কি করে শেষে এই নকশাটা ভিতরে আপনারা শত্রুর নামগুলা লিখে একটা তাবিজের মধ্যে ভরে এই পুতুলের ভিতরে দিবেন তারপরে মন্ত্রগুলা জপ করতে থাকবেন তো এই কাজটার জন্য মন্ত্রগুলা সব থেকে গুরুত্বপূর্ণ কারণ মন্ত্র জপ করতে করতে আপনারা এখানে আগুন ধরিয়ে দেখেন কিছু ধূপের গুঁড়া তারপরে কিছু এখানে আছে হাড়ের গুঁড়া এই হাড়ের গুঁড়া গুলা মিশ্রিত করছি দেখেন আমি এখন মন্ত্র পাঠ করবো দেখেন আগুন ধরে যাবে ওম কাল রূপাই মারে সাহা ও মৰে ও হীং অমুক হ্ৰীং ফাহং মৰে ঔ শ্যং হিং ফাহুং ভজ্ৰস্তয়ে মৰং হুং ফা ঔ নম কলাই অয়ৰং মৰং সহ ঔ ভূতাধিপত হন হন দহ দহ পচ পচ ফট ঠ সাহা ও নম কালরূপাই অয়ম ভস্মী কুরুকুরু সাহা ওম হিং ক্রিং শ্রীং কালী গং কালী মারং ক্রিং ফট ওম নম কালরূপাই অময় ভস্মী কুরুকুরু সাহা চিত বিবাস তো এখানে দেখেন আগুনটা ধরে গেছে তো এখানে আমি সিয়াম নামে একটা ছেলেকে বান মারলাম তো এই শিয়াম নামে দেখেন মন্ত্রের মধ্যে খেয়াল করে দেখবেন আমি শিয়াম নামটা উল্লেখ করেছি তাহলে এই শিয়াম নামটার বিদ্যাটা আমি এখানে দিয়েছি তো এটার কাজটাই আজকে আমার করার কথা ছিল তো এই কাজটা দেখবেন যে চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু যে এখানে থাকুক যে অবস্থা থাকুক শরীর বন্ধ থাকুক বা জাগ্রত থাকুক যে এখানে থাকুক শত্রু চব্বিশ ঘন্টার মধ্যে মৃত্যুবরণ করবে এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো আপনারা নিজেরাই করবেন কাজটা করার জন্য অবশ্যই আপনাদের দরকার হবে একটা পাঠার রক্ত একটা পাঠা রক্ত নেবেন একটা বাড়িতে নিয়ে নকশাটা কঙ্কন করবেন নকশাটাতে শত্রুর নাম গুলা ভালোভাবে একটা তাবিজের মধ্যে ভরবেন মধ্যে দিবেন দিয়ে এই মন্ত্রগুলা পাঠ করতে করতে আপনারা ওই হাড়ের গুঁড়া এবং কি ওই ধূপের গুঁড়া গুলা ছিটাইতে থাকবেন দেখবেন আগুন ধরে যাবে অটোমেটিক্যালি আগুন ধরে যাবে তো ঠান্ডার মধ্যে আমি কাজ করতেছি বিওয়ার্স কাজ করে আপনাদেরকে আমি দেখাইতেছি আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক করে যাবেন এবং এরকম আরো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এগুলা কাজ যারা পারেন না তারা অবশ্যই যোগাযোগ করবেন একদম এটা ধরতে গেলে মাগনা কাম আপনি নিজের কাজ নিজে করে নেবেন শুধু একটা পাঠা কিনবেন এবং কি চন্দন কাঠ কিনবেন এবং ঘি কিনবেন ঘি কিনে তারপরে আপনারা এই কাজটা করতে বসবেন অবশ্যই পাক পবিত্র হয়ে নিজের শরীরকে বন্ধ করে নিয়ে তারপরে কাজটা করবেন এটা খাস কফির কালামের কাজ সাবধানতার সাথে কাজটা করবেন কাউকে দিতে হবে না টাকাও দিতে হবে না কাউকে নিজে করে নেবেন আর যারা অসহায় যারা করতে পারেন না বা মেয়ে মানুষ তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার দেওয়া আছে আমরা কাজ করে দেবো ইনশাল্লাহ তো যাই হোক আশা করি ভিডিওটা ভালো লাগবে আর একটা কথা না বললেই নয় অযথা কাউকে টাকা দেবেন না কাজ করার পূর্বে অবশ্যই লোকজনকে যাচাই বাছাই করে তারপর টাকা দিয়ে কাজ করবেন